Vastushastraexpertsreesanjay চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে ভালোবাসা এবং শ্রদ্ধা জানিয়ে আমি আমার অনুষ্ঠান দর্শক বন্ধু আপনাদের সামনে শুরু করছি। তো যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অনুরোধ করবো আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর শেয়ার অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করলে দর্শক বন্ধু কী হয় জানেন, আমার বাস্তু সংক্রান্ত বিভিন্ন তথ্যগুলো আপনাদের কাছে পৌঁছাবে, প্লাস আপনারা অনেক কিছু বুঝতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন, আর শেয়ার অবশ্যই করবেন। তো কথা না বাড়ি চলে আসছে আজকের মূল আলোচনা। এখানে দেখে নিন, আমি একটু বাস্তুর ফটো অঙ্কন করেছি। এখানে কি লিখেছি, লেখাটা হচ্ছে যে গলা অবধি ডুবে পড়েছেন ধার দেনায় আপনি, বাস্তুদোষ নেই তো আপনার? দেখুন তাহলে ভিডিওটি, মানে আপনি গলা অবধি ধার দেনায় ডুবে পড়েছেন, ধার দেনায় গলা পর্যন্ত, কি করবেন বুঝতে পারছেন না, মানে উপায় মানে কোনো উপায় পাচ্ছেন না, কি করবেন বুঝতেই পারছেন না কি করবেন, সেই ব্যাপারে আজকের অনুষ্ঠানটি করা। তো বাস্তুদোষ না থাকলে দর্শক বন্ধু কি হয়, বাস্তুদোষ না থাকলে একটা একটি ফ্যামিলি, একটি পরিবার ভালো মতন সুস্থভাবে জীবনযাপন করতে পারে। কিন্তু এখানে কি হয়েছে, বাস্তুদোষ হয়েছে বলেই ওর গলা অবধি অর্থতে ডুবে গেছেন। এখানে দেখে নিন, সবার প্রথমে বলে দিই, যদি এই কোণটা ডিস্টার্ব থাকে তাহলে কিন্তু মানে এটাকে বলে ঈশান কোণ, এটাকে বলে উত্তর পূর্ব কোণ। এই কোণে যদি কোনোরকমভাবে ধরুন বাথরুম আছে, টয়লেট আছে, অথবা কোনোরকমভাবে ধরুন নোংরা আবর্জনা স্থান করে রেখেছেন, তাহলে কিন্তু আপনি ধার দেনাতে ডুবে পড়বেন। মানে আপনি আর্থিক জায়গাটা আপনার শোষিত হয়ে যাবে, মানে আর্থিক জায়গাটা শেষ হয়ে যাবে, অর্থের অনটন থাকবেই বাড়িতে। আমি এরকমও দেখেছি দর্শক বন্ধু, আমরা বাস্তু ভিজিট করতে গেছি, তো বাড়ির মালিক আমাদেরকে বলছেন যে স্যার আমাদের বাড়িতে এই কোণে, মানে ঈশান কোণে কিন্তু কোনো রকম কিন্তু ডিস্টার্ব নেই, ঈশান কোণে আমাদের কিন্তু এখানে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন, আমরা এমনকি ঠাকুরের মূর্তিও রেখেছি। তারপরেও তার এরকম সমস্যা বেরিয়েছে। যখন আমরা বাস্তু ভিজিট করতে গেছি, কেন বেরিয়েছি ঈশান কোণ তো ডিস্টার্ব নেই না, যখন আমরা বাস্তু ভিজিট করতে গেছি তখন দেখেছি এনার বাড়ির ভেতরে ঠাকুরের স্থান আছে পরিষ্কার আছে, কিন্তু বাড়ির ঠিক বাইরের দিক থেকে একটি হাইডেন গেছে, এরকম হাইডেন গেছে, হাইডেন থেকে হাজার হাজার মানুষের মল মূত্র নোংরা ইত্যাদি পাস হচ্ছে, আর সে হাইডেনের ঠিক কোনাকুনি পড়েছে ঈশান কোণটা, এনার বাড়ির বাইরে হাইডেন গেছে। তাহলে কি হলো, তাহলে এনার ঈশান কোণটা পীড়িত হলো, এনার ঈশান কোণটা দূষিত হলো। তাহলে কি হলো, গলা অবধি ধার দেনা ডুবে পড়বেন আপনি যদি আপনার এই কোণটা যদি ডিস্টার্ব থাকে। যদি আপনার বাস্তুর এই কোণটাতে ধরুন আপনি কোনোরকমভাবে ধরুন আপনি ধরুন টাকা পয়সার জায়গা রেখে দিয়েছেন, ধরুন আপনি ধরুন আলমারির জায়গা ধরুন এখানে ধরুন রেখে দিয়েছেন, আলমারি আলমারি আলমারির ঠিক মুখটাই এই স্থানে রেখে দিয়েছেন, তবু আপনার আপনি ধার দেনাতে ডুবে পড়বেন। তো এরকম গলা অবধি যারা যারা ধার দেনাতে ডুবে পড়েছেন, কিছু কিছু মানুষ আমাকে ফোন ফোনে ফোন করে জিজ্ঞেস করেছেন, স্যার টোটকা টিপস করেছি কিছু হয়নি। আরে টোটকা টিপস কোন গ্রহের করেছেন জানি না স্যার। আরে টোটকা টিপস কোন গ্রহের করেছেন জানি না স্যার। কিসের করেছেন টোটকা টিপস জানি না স্যার। হাতে টাকা পয়সা থাকছে না, টাকা পয়সা ডুবে যাচ্ছে, ধার দেনায় ডুবে পড়েছি, তাই রেজাল্ট জিরো পাবেন। টোটকা টিপস করলে ম্যাক্সিমাম টাইমে উপকার পাওয়া যায় না।
সঠিকভাবে চেক আপ না করিয়ে বাস্তুর যদি টোটকা টিপস করেন, উল্টে ভুলে উল্টে আপনার ক্ষতি হতে পারে। এই জন্য বলবো, যাদের বাড়িতে গলা অবধি যারা ধার দেনায় ডুবে পড়েছেন, যদি মনে হয় আপনারা কোনো সঠিক বাস্তুবিদ দিয়ে বাস্তুটা বিচার করান। আর সঠিক বাস্তুবিদ চিনবেন কী করে? যে বাস্তুবিদ আপনার বাড়িতে পা রেখে অথবা আপনার বাস্তু দেখেই বলে দিতে পারবে আপনাদের ফ্যামিলির সমস্যাগুলো, তাকে কিছু বলতে হবে না। আপনারা দেখবেন আমার টিভিতেও প্রোগ্রাম চলে, আমি ইউটিউবের প্রত্যেকটা প্রোগ্রামে বলি, যে প্রোগ্রামের শেষের দিকে বলে থাকি যে সঠিক বাস্তুবিদ কী করে চিনবেন, যে বাস্তুবিদ আপনার বাড়ি দেখে, আপনার বাড়ির পজিশন দেখেই বলে দেবে আপনার বাড়ির সমস্যাগুলো, সে হচ্ছে সঠিক বাস্তুবিদ। আর সঠিক মানুষের সঠিক পরিচয় দর্শক বন্ধু কর্মে তার গালে লেখা থাকে না যে সঠিক জ্যোতিষী উনি, সঠিক বাস্তুবিদ উনি। তো যাই হোক, যাদের মনে হচ্ছে এরকম সমস্যা চলছে, যদি মনে হয় আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমিও গিয়ে বাস্তু ভিজিট করে থাকি। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার phone number nine four double three eight double one six nine six, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ফোন নাম্বার না, এটা আমার phone number seven double zero three double one five zero four one. ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আবার আমি নতুন একটি অনুষ্ঠানে চলে আসবো।